ছাব্বিশে বিধানসভার ভোটযুদ্ধ আর 26-এ চোখ রেখে আজ 21শে জুলাই ধর্মতলায় মেগা ইভেন্ট তৃণমূল কংগ্রেসের। বিধানসভা ভোটের আগে শেষ একুশে দলনেত্রীর বার্তার অপেক্ষায় তৃণমূলের কর্মী সমর্থকরা। এই মঞ্চ থেকেই 26-এর লড়াইয়ের সুর বেঁধে দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 21-এর বার্তাতেও ফোকাসেই থাকবে বাঙালির আবেগ। বাঙালি আবেগে শান দিতে একাধিক কর্মসূচি ঘোষণা করতে পারেন দলনেত্রী, এরকমই মনে করছে রাজনৈতিক মহল। অসম ওড়িশার মতো রাজ্য যেখানে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠেছে, সেখানেও কর্মসূচি ঘোষণা করার সম্ভাবনা। বিজেপির বিরুদ্ধে সুর চড়াতে দিল্লিতেও একাধিক কর্মসূচি। বিধানসভা ভোটের আগে শেষ একুশে দলনেত্রীর বার্তার অপেক্ষায় তৃণমূলের কর্মী সমর্থকরা। 21-এর আগেই সুর চড়িয়েছেন তৃণমূল নেত্রী। গতকাল ধর্মতলার সভাস্থল পরিদর্শনে যান তিনি এবং সেখানে একযোগে বিজেপি সিপিএমকে নিশানা করেছেন। 21-এর আগে 21-এর ইতিহাস তুলে ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়, যে চাই কুৎসারটা, আগে তো একথা সত্য মানুষ ভোট দিতে পারতো না। আমাদের বিরাট আন্দোলন হয়েছিল, গণতন্ত্রের কণ্ঠরোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে 13 জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় 200 জনের মতো, তার মধ্যে 150 জন পুলিশের গুলিতে আহত হয়েছিল। দাবি ছিল একটাই, no ID card no vote. তারপর থেকে মানুষ ভোট দেওয়ার অধিকারটা ফিরে পায়। ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না। লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি, মামাটি মানুষ দিবস, গণতন্ত্র দিবস হিসেবে। প্রায় 33 বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল, এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল।
কথা বলবো সরাসরি মূল মঞ্চ dharmatala, সেখান থেকে রয়েছেন আমার সহকর্মী সোমরাজ। সোমরাজ, এবারের এই 21শে জুলাই রাজনৈতিকভাবে কতটা গুরুত্বপূর্ণ? কারণ সামনেই 26-এর বিধানসভা ভোট এবং ইতিমধ্যেই যা আবহ এই মুহূর্তে, যেখানে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন ভিন রাজ্যে গিয়ে বাঙালিদের হেনস্থার যে বারবার অভিযোগ এসেছে সামনে, এমনকি প্রধানমন্ত্রী মোদী যে রাজ্যে এসেছিলেন সেখানেও তার মুখে আমরা এই বাঙালি অস্মিতার কথা শুনেছি, বাঙালির একেবারে ঘরের দেবদেবী দুর্গা কালীর কথাও শুনেছি তার মুখে। এবার এই মঞ্চ থেকে তার কি একটা কাউন্টার জবাব আমরা পেতে পারি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে, সেরকম রাজনৈতিক মহল কি মনে করছে?
দেখো, 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের তরফে আগামী দিনে কোন কোন ইস্যুকে বাড়িতে বাড়িতে গিয়ে নিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা প্রচার করবে তা নিয়ে আজ মমতা বন্দ্যোপাধ্যায় বিস্তারিত দিক নির্দেশ দেবেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। অবশ্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্গাপুরে বারবার তৃণমূল কংগ্রেসকে যে আক্রমণ করেছেন তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বেশ কিছু বার্তা দিতে পারেন বলেই রাজনৈতিক মহল মনে করছে। বিশেষ করে নিয়োগ দুর্নীতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের মঞ্চ থেকে পাল্টা আক্রমণ করতে পারেন বলেই মনে করা হচ্ছে। 2026-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে অবশ্যই তৃণমূল কংগ্রেসের কর্মীদের দলীয় শৃঙ্খলার বার্তা অবশ্যই মনে করিয়ে দেবেন তৃণমূল নেত্রী। তাছাড়া অবশ্যই যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বারবারই দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি বলে তকমা দিয়ে দেওয়া হচ্ছে এবং তাকে কেন্দ্র করে হেনস্থার শিকার হতে হচ্ছে বাঙালিদের, এমনকি পুশব্যাক করারও অভিযোগ উঠছে। বারবারই রাজ্য প্রশাসনের তরফে বিজেপি শাসিত রাজ্যগুলিকে অনুরোধ জানানো হলেও দেখা যাচ্ছে সেই ঘটনা ঘটেই চলেছে। তা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে সুর চড়াতে পারেন বলে মনে করা হচ্ছে। তার কারণ আমরা দেখেছি সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনো ক্রসিং পর্যন্ত এই ইস্যুকে সামনে রেখে মিছিল করেছেন। ফলত 21শে জুলাইয়ের মঞ্চ থেকে এই ইস্যুকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস যে 26-এর বিধানসভা নির্বাচনে প্রচারও করবে, মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মীদের দিতে পারেন বলেই মনে করছে রাজনৈতিক মহল। অবশ্যই তার সঙ্গে রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ বিহারে নির্বাচন কমিশনের তরফে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হচ্ছে তা এবার বাংলাতেও করা হতে পারে বলে মনে করছে প্রশাসনিক মহল। আর তাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের তরফে বেশ কিছু রাজনৈতিক কর্মসূচি নেওয়া হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। আর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে জাতীয় স্তরে এবং রাজ্য স্তরে বেশ কিছু কর্মসূচি ঘোষণা করতে পারেন বলেই মনে করা হচ্ছে। এছাড়াও আছে কেন্দ্রীয় বঞ্চনা ইস্যু। বারবারই রাজ্য সরকারের তরফে 100 দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার টাকা, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা টাকা সহ একাধিক কেন্দ্রীয় প্রকল্পে টাকা দেওয়ার আবেদন করলেও কেন্দ্রীয় সরকারের তরফে টাকা বন্ধ রাখা হয়েছে। তা নিয়েও সুর চড়াতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই মনে করা হচ্ছে। যদিও বাংলার বাড়ির টাকা রাজ্য সরকার তার নিজের কোষাগার থেকে দিয়েছে, ইতিমধ্যেই 12 লক্ষ প্রাপক বা উপভোক্তা তারা 1,20,000 টাকা করে পেয়ে গেছেন। ডিসেম্বর মাসের থেকে আরও 16 লক্ষ উপভোক্তাকে রাজ্য টাকা দেবে। অর্থাৎ কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্য যে তার নিজের কোষাগার থেকেই বাংলার বাড়ি টাকা দিচ্ছেন তা নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিধানসভা নির্বাচনের সময় দুয়ারে দুয়ারে ইস্যুকে সামনে রেখে প্রচার করতে হবে।
একদমই একদমই সোমরাজ, একাধিক ইস্যু রয়েছে আর জানিয়ে বার্তা দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে একটি অবশ্যই বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা। 21-এর আগের সন্ধে তিনি ফের সুর চড়িয়েছেন এই ইস্যুতে।
কত মানুষের উপর অত্যাচার, বাংলা ভাষীদের উপর অত্যাচার। আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে, কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে পুরে দিতে হবে।
তৃণমূলের ২১শে ধর্মতলায় মেগা ইভেন্ট, শহীদ স্মরণে সবাইকে আহ্বান জানিয়েছেন তৃণমূল নেত্রী। গতকাল ধর্মতলার সভাস্থল পরিদর্শনের পর এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের।
লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে। সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস, মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি। শহীদদের স্মরণে 21শে জুলাই সবাইকে আহ্বান জানাচ্ছি, ঝড় জল হলেও আসবেন, বর্ষা হলেও আসবেন, শান্তিপূর্ণভাবে আসুন, শান্তিপূর্ণভাবে আবার ফিরে যাবেন মিটিং করে। মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। সাধারণ মানুষের হয়তো একটু প্রবলেম হবে কালকে, পাহাড় থেকে জঙ্গল, জঙ্গল থেকে বঙ্গোপসাগর, সর্ব জায়গা থেকেই কালকেও সব জেলা থেকে আসবে। সকলের সহযোগিতা প্রার্থনা করছি, প্রশাসনকে কোঅপারেট করুন এবং প্রশাসনকেও বলবো প্লিজ লক্ষ্য রাখবেন।
ইতিমধ্যেই পায়ে পায়ে কলকাতায় কর্মী সমর্থকরা গত দুদিন ধরেই আমরা দেখেছি বহু কর্মী সমর্থক তারা অলরেডি এসে গেছেন এবং আজ সকাল থেকেও আসছেন। তাদের থাকার বন্দোবস্ত করা হয়েছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, তারা রয়েছেন, অনেকেই রয়েছেন সেন্ট্রাল পার্কে এবং রয়েছেন গীতাঞ্জলি স্টেডিয়ামে। আমরা এই সব জায়গার ছবিটা আজ সকাল থেকেই ঠিক কি জানবো, আমাদের তিন প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র থেকে রয়েছেন সুদীপ্ত, রয়েছেন সুস্মিতা, শ্যামবাজারের ছবিটা আমাদের দেখাবে সুস্মিতা, এবং রয়েছে গীতাঞ্জলি স্টেডিয়াম থেকে বিশ্বজিৎ। প্রথমে একটু বিশ্বজিৎ তোমার কাছেই আসি, তুমি একটু গীতাঞ্জলি স্টেডিয়ামের ছবিটা দেখাও। একেবারে মূল মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি কি শুরু হয়ে গিয়েছে?
একদমই মূল মঞ্চে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়েছে, সেই ছবিটাই দেখাবো। গীতাঞ্জলি স্টেডিয়ামের বাইরে বাস দাঁড়িয়ে আছে এবং সেই বাসে যে যাওয়ার জন্য যে লাইন, সেই লাইন রয়েছে। এবং তার পাশাপাশি তোমায় একটা সুন্দর ছবি দেখাবো যে কৃষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের, তারা এসছেন মালদার গাজল থেকে এবং সকলেই টুপি পরে আছেন। একবার ছবি দেখাবো যে মা মাটি মানুষ, তারা সেই তৃণমূল কংগ্রেসের এবং তৃণমূল কংগ্রেসের এই শহীদ দিবসে কিষাণ এবং ক্ষেত মজদুর, তারা একেবারে কিষানদের যে টুপি, সেই টুপি পরে এসেছেন, যে টুপি পরে চাষ করেন কৃষকেরা, সেই টুপি পরে তারা এসেছেন। আমরা কথা বলে নেব যারা এসছেন একেবারে এই সাজে, কৃষকদের সাজে সমাবেশে, শহীদ সমাবেশে।
আবেগে এসছি, আবেগে মমতা বন্দ্যোপাধ্যায় আবেগে 21শে জুলাই ধরে রাখতে পারছি না। গাজল ব্লক জিন্দাবাদ, কিষাণ সেল জিন্দাবাদ, তাজমুল হোসেন জিন্দাবাদ। 21শে জুলাই এমন একটা দিন।
এই যে এটা তো শহীদদের স্মরণ, যে সচিত্র পরিচয়পত্রের জন্য ছিল, আর আপনি কৃষকের সাজে শহীদ সমাবেশে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, কারণ আমি কিষাণ সেলকে নিয়ে চলি। কিষাণ সেল আমার সব থেকে বড়। বেচারাম মান্না যেখানে সিঙ্গুর থেকে শুরু হয়েছিল, আজকের ডেটে 21-এ যে আন্দোলন আমরা শুরু করেছি বেচারাম মান্নার আন্দোলন থেকে আজকের ডেটে আমরা এখানে উঠে এসেছি। তাই আমরা দিদিকে ধন্যবাদ জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ জানাই।
26-এর নির্বাচন সামনেই, তার আগে 25-এর 21শে জুলাই, কি বার্তা শুনতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে?
আচ্ছা, হ্যাঁ, আমরা শুনতে চাইছি মোটামুটি 250 ক্রস করবো আমরা সিট, 250 ক্রস করে আমরা 26-এর বিধানসভা আমরা আসছি, আবার পুনরায় ফিরে আসছি 26-এর বিধানসভায়। 250 আমরা ক্রস করবো।
অর্থাৎ দেখতেই পাচ্ছ যে একেবারে শহীদ স্মরণের সমাবেশে কার্যত গাজল ব্লক থেকে এসছেন এবং তাদের কৃষকদের যে ড্রেস, অর্থাৎ কৃষক।
একদমই বিভিন্ন জেলা থেকে বিভিন্ন সাজে এসেছেন তৃণমূল কর্মী সমর্থকরা। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের ছবিটাও আপনাদের দেখাবো, সেখানেও তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন। মূলত পশ্চিমের জেলার কর্মী সমর্থকরাই রয়েছেন এই শিবিরে। সুদীপ্তর কাছে যাব। সুদীপ্ত, কি বলছেন তারা, কর্মী সমর্থকরা কতটা উজ্জীবিত, কি শুনতে চাইছেন তারা নেত্রীর কাছ থেকে?
একদমই মিমি, তুমি জানো যে গত শুক্রবারে হাইকোর্টের পক্ষ থেকে শর্ত বেঁধে দেওয়া হয়েছিল 8টার সময়, 8টার মধ্যে মিছিল পৌঁছতে হবে dharmatala তে, এবং এটা একটা বড় চ্যালেঞ্জ kolkata police এর কাছে। এই মুহূর্তে কর্মী সমর্থকেরা তারা ভিড় করেছেন, তারা মিছিলের উদ্দেশ্যে পাড়ি দেবেন। তার আগে একটু কথা বলার চেষ্টা করি, মুর্শিদাবাদ থেকে তারা রয়েছেন, বিভিন্ন জেলা থেকে রয়েছেন, বাঁকুড়া থেকে রয়েছেন একজন, এবং আরো অনেকে রয়েছেন। আজকে মুখ্যমন্ত্রী কি বার্তা দিতে পারেন, কি মনে?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বার্তা দিতে পারেন যে বাংলাতে সারা রাজ্যে যে পরিযায়ী শ্রমিকদের ওপর যে অত্যাচার, সে অত্যাচারের প্রতিবাদে 16ই জুলাই যে মিছিল, সে মিছিল থেকে তিনি হুঙ্কার দিয়েছিলেন যে বাংলার বাইরে আসাম এবং আপনার আরও অন্যান্য রাজ্যে যে ইগুলো হচ্ছে, অত্যাচার হচ্ছে, সে অত্যাচার যদি বন্ধ না হয় তিনি আরও বৃহত্তর আন্দোলনের মুখে ঝাঁপিয়ে যাবেন। এই বাংলার মুখ্যমন্ত্রী এই কথাই বলেছেন। সেই কথা আমাদের বাংলার যে মানুষ তারা সব তাকিয়ে আছেন মুখ্যমন্ত্রী আরও কিছু বার্তা দেন কিনা।
অর্থাৎ প্রতিবাদ, অর্থাৎ বাংলার যে অপমান, সেই অপমানের বিরুদ্ধেই কথা বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ তৃণমূল সুপ্রিমো, এমনটাই তারা বলছেন। এবং একই সঙ্গে একজন গান বেঁধেছেন, বাঁকুড়া থেকে এসেছেন প্রদীপ মণ্ডল। কি গান বেঁধেছেন আপনি?
সবুজ আমার বাংলা, সবুজ মায়ের দেশ, মা মাটি মানুষের হবে না তো শেষ। মমতা দিদি গড়েছে আমাদের সোনার পশ্চিম বাংলা। বিরোধী।
বুঝতেই পারছো, আবেগ রয়েছে, উচ্ছ্বাস রয়েছে, এবং একই সঙ্গে যেটা দেখা যাচ্ছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে যেটা দেখা যাচ্ছে যে মহিলাদের ঢাক এসে পৌঁছেছে। একবার দেখানোর চেষ্টা করব, আমার ক্যামেরা পার্সন দীপঙ্কর সেই ছবি দেখাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ মহিলাদের ঢাক, অর্থাৎ বাংলার যে সংস্কৃতি, বাংলার যে রেওয়াজ, সেই ঢাক কিন্তু ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে। মিছিল করে সেই ঢাক একদম পৌঁছে যাবে dharmatala তে। এই মুহূর্তে সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে।
একদমই সুদীপ্ত, একেবারে রঙিন একটা মিছিল প্রত্যেকবারই নানা রকম প্রস্তুতি নিয়ে আসেন কর্মী সমর্থকরা, বিভিন্ন সাজে বিভিন্ন বিষয় তারা তুলে ধরেন।
দেখা যাচ্ছে যে মহিলাদের যে
dharmatala এই তৃণমূলের মেগা সমাবেশকে কেন্দ্র করে এই মুহূর্তে উচ্ছ্বসিত কর্মী সমর্থকরা।
চলে যাবেন ধর্মতলাতে এবং সেখানে গিয়ে 21শে জুলাই আজকে দলনেত্রী সেদিকেই কিন্তু নজর রাখবে উত্তর 24 পরগনা জেলা। ইতিমধ্যে প্রচুর মানুষ তারা সমাবেশ, তাদের যে মিছিল শুরু হবে।
এরই পাশাপাশি একবার শ্যামবাজারে চলে যাব, সেখানে কর্মীদের মিছিল জমায়েত। শ্যামবাজারের ছবিটা সুস্মিতার কাছ থেকে আমরা একটু দেখব। সুস্মিতা, মিছিল কি শুরু হচ্ছে? আমরা প্রত্যেকবারই দেখি যে শ্যামবাজার থেকে খুব বড় একটা মিছিল যায় ধর্মতলার উদ্দেশ্যে, এই মুহূর্তে ছবিটা দেখাও।
দেখো, শ্যামবাজারের থেকে dharmatala মুখী একটি মিছিল যাবে, কিন্তু সেটি সকাল 10টা নাগাদ, এবং যার জমায়েত এই মুহূর্তে বেশ কিছুটা কম থাকলেও জেলা থেকে অর্থাৎ বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, সিঙ্গুর, নন্দীগ্রাম এই সমস্ত জায়গা থেকে হুগলির একটা অংশ, সেখান থেকে যারা আসছেন মূলত এই dharmatala মুখী হতে বা ধর্মতলার এই জমায়েতে, তাদের বাস ইতিমধ্যেই আসতে শুরু করেছে। এবং শ্যামবাজারের ছবিটা এই মুহূর্তে দেখাবো। দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাসে করে যারা যে কর্মীরা আসছেন সেই কর্মীরা এই মুহূর্তে বাসে করে একে একে আসছেন এবং তারা এখানে যে পুলিশি ডিপ্লয়মেন্ট রয়েছে তারা রীতিমতো পুলিশি সহযোগিতায় তারা এগিয়ে যাচ্ছেন ধর্মতলার দিকে। কিন্তু উল্লেখযোগ্য বিষয় যে পুলিশের ট্রাফিক অর্থাৎ ট্রাফিক কন্ট্রোলটাও এই মুহূর্তে দেখা প্রয়োজন। তার কারণ যেরকমটা হাইকোর্টের নির্দেশ রয়েছে সেই হাইকোর্টের নির্দেশ মেনেই যাতে সমস্ত কার্যক্রম সম্পন্ন হয় সে কারণে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব যেমন একদিকে বার্তা দিয়েছে, ঠিক তেমনই পুলিশ প্রশাসন তারাও এই মুহূর্তে প্রস্তুত।
চলো চলো দেখি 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 দেখি।
তার কারণ শ্যামবাজার পাঁচমাথার মোড়ে ইতিমধ্যেই পুলিশের যে ক্যাম্প, সেই ক্যাম্প রয়েছে, যেখানে উচ্চপদস্থ আধিকারিক ট্রাফিকের যেমন রয়েছে ঠিক তেমনই পুলিশ আধিকারিকও রয়েছে, যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর পরিস্থিতির ঘটনা বা না ঘটে সে কারণেই তারা প্রস্তুত। এবং তার পাশাপাশি সাধারণ মানুষ যাতে কোনোভাবেই সমস্যায় না পড়ে সে কারণে তারাও ইতিমধ্যেই বিভিন্ন রকম ব্যবস্থাপনা গ্রহণ করেছে। সাধারণ মানুষ তারা যেমন আসছেন, রোজকার নিত্যদিনের কাজ সারছেন, বাস ট্রাম ধরছেন, ঠিক তেমনই তার পাশাপাশি মিছিলের যে বাস, সেই বাসগুলি নির্দিষ্ট রুট দিয়ে ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে ধর্মতলামুখী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সুস্মিতা, তোমার কাছ থেকে আরো আমরা এই ছবি পরবর্তীতে আরো দেখতে থাকবো।
এবং
আপাতত প্রস্তুতি একেবারে তুঙ্গে, আর কিছুক্ষণ পর সকাল 10টা নাগাদ এখান থেকে মিছিল হবে ধর্মতলার উদ্দেশ্যে।
হেডলাইন্স।